হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে এসেছি আমি। দেখো, আমার ভাইয়ের আশীর্বাদ হচ্ছে এখানে। মানে এর আগে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে আমার ভাইয়ের আশীর্বাদ ছিল, আশীর্বাদ করতে বসে গেছে এখানে। দেখো, ওখানে আশীর্বাদ করছে। এই পাশে ঠাকুর মশাই আছে, আর ঠাকুর মশাইয়ের সামনে তো ভাই বসে গেছে। এই যে মেয়ের বাড়ির লোক প্রথমে, মানে ফার্স্টে মেয়ের বাড়ির লোক আশীর্বাদ করবে, তাই মেয়ের বাড়ির তরফ থেকে একজন এসেছিলো। এটা মেসোমশাই হয় কি না জানি না, বলেছিল, সে ভুলে গেছি আমি। তা এই আশীর্বাদ করতে এসছে, উনি হচ্ছে বড়, ওনাদের ভিতরে বড়, আগে আশীর্বাদ করতে হয়, তাই উনি আশীর্বাদ করলো। আর এই এখানে আশীর্বাদ করেছে ওরা ঘড়ি দিয়ে, যেটা এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই গোল্ডেন কালারের একটা ঘড়ি দিয়েছে। তা ঠাকুরমশাই বলে কিনা যে দিয়েছে যখন, তা হাতে পরে নাও, তাই ওই হাতে পরছিল। মানে দুবার পরেছে, দুবারই খুলে গেছে, আর তারপরের বার আবার ঠিক করে পরলো। আর এটা হচ্ছে আমার দাদু, মানে আমাদের মামার বাড়ির লোকেদের ভিতরে এই একটাই দাদু বেঁচে আছে এখন, আর দাদুগুলো সব মারা গেছে, ইনি বেঁচে আছে আপাতত। তাই দাদুকে আশীর্বাদ করতে ডাকা হয়েছিল, দাদু। আর এটা হচ্ছে আমাদের মামা, আমার তো নিজের মামা বলতে এটাকেই, আমার নিজের মামা তো নেই, তাই নিজের মামা হিসেবে এনাকে, এই মামাকে নেওয়া হয়েছে। এনার বাড়ি আমাদের বাড়ির পাশেই। আর এগুলো, এটা হচ্ছে মেয়ের বাড়ির থেকে এসে মেয়ের মেসোমশাই হয় এটা। ওনাকে আশীর্বাদ করতে বলা হয়েছিল যে মেয়ের বাড়ির লোকজন যখন আছে তা ওনারা আশীর্বাদ করে নিক, তার জন্য ওনারা আশীর্বাদ করতে এসেছিল, বসে গেছে। আর এটা হচ্ছে মেসোমশাই, এটা হচ্ছে ওনার মেসোমশাই হয়, মানে মেয়ের মেসোমশাই এটা আশীর্বাদ করলো। আর এখানে বলছে কিনা যে টাকা দিতে হয়, তা আমরা বললাম যে না, টাকা দিতে হবে না, এমনি আশীর্বাদ করুন। উনি শুনলো না, উনি বলছে না, খালি হাতে আশীর্বাদ করতে নেই, টাকা দিয়েছে। এটা হচ্ছে মেয়ের পিসুমশাই এটা, ওনারাও এসেছিলো আশীর্বাদ করতে। এটা হলো মেয়ের বাবা, সবাই এখানে আশীর্বাদ করছে। মেয়ের বাড়ির লোকেরা আগে আশীর্বাদ করে নেবে, নেওয়ার পরে তারপরে আমাদের বাড়ির যারা আছে তারা আশীর্বাদ করবে। তো ওরা চলে এসেছিলো সেই সময়, তার জন্য এবার আমাদের বাড়ির লোকেরা আশীর্বাদ করতে গেলে ওনাদের দেরি হয়ে যাবে, তো ওনাদেরকে দিয়ে প্রথমে শুরু করা হলো। মানে আশীর্বাদ করছিল এখানে বসে। আর তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তা একটু ফলো করে রেখো পরবর্তী ভিডিও দেখার জন্য। তারপরে আসছে আমাদের বাড়ির বড় জামাই, এই যে আশীর্বাদ করতে বসে গেছে।
আশীর্বাদ করতে এখানে বসে গেছে। আমি বলছি বড় জামাই কী দিয়ে আশীর্বাদ করবে? বড় জামাই তো লজ্জা পাচ্ছে, কারণ হুপ করে তখন শুরু হয়ে গেছে তার জন্য। আর এদিকে দেখো আমার বোনেরা সবাই সবে এসছে, তখন অত বেলায় তখন চলে এসছে। এটা হচ্ছে ছোটো বোনাই এখানে আশীর্বাদ করতে বসে পড়েছে, মানে ভাই হচ্ছে আমাদের ছোট, ঠিক আছে, ভাই ছোট, ভাইকে সবাই আশীর্বাদ করবে, আর ও বসে বসে আশীর্বাদ নেবে এখানে, ঠিক আছে। দেখুন এখানে আশীর্বাদ করা প্রায় প্রায় লাস্টে চলে এসছে। এবার এখানে প্রথমে ভিডিওটা আমরা ছাড়তাম, কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, কীভাবে খুঁজে পাচ্ছিলাম না, লাস্টে খুঁজে পেয়েছি। খুঁজে পাওয়ার পরে আমার ছোটো বোনাই আশীর্বাদ করলো ওকে, মানে ব্রেসলেট করে নিয়ে এসেছিলো, সামনে রাখি পূর্ণিমা এসছে, এক কাজে দুই কাজ মিটিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দিদা, বাড়ির ছোট, বাড়ির মানে আমাদের ছোট দিদা, এটা ছোট দিদা আশীর্বাদ করতে এসছে এখানে। নাতিকে বসতে পারে না, পায়ে ব্যথা বলে বসতে পারিনি, তাই আমরা বললাম যে যেভাবে সুবিধা হয় সেইভাবে আশীর্বাদটা করো, না বসলেও হবে। এই যে দিদার কাপড়ের থেকে টাকা বার করছে দেখুন, ও 100 টাকা দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে বাড়ির ছোটো মেয়ে, ছোটো মেয়ে আশীর্বাদ করছে, বুঝতে পারছে না যে কী করে আশীর্বাদ করবে। আমার ভাই বলে কেন তুই তো কিপটে, তা তুই কী দিয়ে আশীর্বাদ করবে আমার? ওই যে আশীর্বাদ করতে বসে পড়েছে, এবার আশীর্বাদ করছে, কী তাড়াতাড়ি আশীর্বাদ করছে। আবার জিজ্ঞেস করছে মিষ্টি খাওয়াবো না দই, দই খাওয়াবো না সন্দেশ খাওয়াবো বলছে। আমি বলছি তোর যেটা খুশি খাওয়া, বলছে না দুটোই খাওয়াবো, বলে দুটোই খাওয়াতে শুরু করে দিয়েছে। এই যে আর।